সাউন্ডটা দেখেন, যে অরিজিনাল যে কাঁসার যে সাউন্ড, এটা হচ্ছে আপনার দাদা নানিদের জন্য ঈদের উপহার, খুবই সুন্দর। আর কুরবানী ঈদ উপলক্ষে মশলা ছেঁচার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি কানিজ এন্টারপ্রাইজে। ফার্স্টে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate, main গলি, হাতের ডান পাশে গুনে গুনে চারটা দোকানের পর কানিজ এন্টারপ্রাইজ লেখা আছে। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করলে ফটোগুলো নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে খুবই সুন্দর চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলো হচ্ছে আপনার অ্যান্টিক, প্রায় আপনার পঞ্চাশ ষাট বছর সত্তর বছর আগের কিছু প্রোডাক্ট আছে, সেগুলো দেখাবো। নতুন প্রোডাক্ট আছে, সেগুলো দেখাবো। তো এই সব যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আপনার শতচল, এগুলো কিন্তু আপনারা মানে দুই চার দশ জায়গা ঘুরলেও কিন্তু এই জিনিসগুলো কোথাও পাবেন না। একমাত্র কানিজ এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমার কাছে কিন্তু একদম অরিজিনাল যে অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে ইনশাল্লাহ সেই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। তো আমি আপনাদেরকে ফার্স্ট একটা কেরিয়ার দেখাই, যেটা হচ্ছে আপনার পঞ্চাশ বছর আগের কেরিয়ারটা। এটা হলো পুরনো, এগুলো পুরনো জিনিস। তো এগুলো দেখা যায় আমরা কিছু কালেকশন করি, আগে আমাদের লোক আছে, দেখা যায় আপনার কালেকশন করে এগুলো দিয়ে যায়। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কাঁসার একটা কেরিয়ার, হ্যাঁ, এটা সম্পূর্ণ কাঁসার। আর এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা ঘরে রেখে দিলে কিন্তু আপনার সারা জীবন এইভাবেই থাকবে। এ দেখেন, উপরে কিন্তু একটা ঢাকনা আছে আপনার লবণ আচার ভর্তা টর্তা নেওয়ার জন্য, হ্যাঁ। আর এখানে কিন্তু আপনার বাটি থাকবে তিনটা, এখানে আপনার তিনটা বাটি থাকবে, একটা দুইটা নিচে একটা তিনটা, এই হচ্ছে আপনার তিনটা বাটি থাকবে। এগুলো হচ্ছে আপনার অনেক পুরনো। আমরা যে বারবার ভিডিওতে বলে দিই যে আপনারা পুরনো জিনিস কিন্তু আপনারা চাইলে কিন্তু দুই চার দশ বছর পরে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো এগুলো কিন্তু দেখেন, আমরা কিন্তু এই পুরনো জিনিস আমরা কিনে নেই, এই যে কিনে কিন্তু আমরা বিক্রি করি। আর এগুলো হচ্ছে আপনার মানে পাকিস্তান পিরিয়ড আমলের এগুলো, হ্যাঁ, অনেক আগের প্রোডাক্ট এগুলো। আর এগুলোর মধ্যে কিন্তু আপনার নতুনও পাওয়া যায়, ঠিক আছে। তো নতুন হচ্ছে আপনার নতুনের দাম, আর পুরনো হচ্ছে আপনার পুরোনোর দাম। তো এগুলো কিন্তু আপনাদের যে আমরা বলবো একটা দিব একটা তা না, যেটা আমি আপনাকে রিয়েলি রিয়েলি এগুলো কিন্তু আমি যে পুরনো, এগুলো কিন্তু আমার মুখের কথা না, আপনারা হাতে কিন্তু দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এগুলো যে পুরনো জিনিস, ঠিক আছে। তা আমরা পুরনো জিনিসটা পুরনো বলে দিই, কারণ পুরনো জিনিসটা হচ্ছে আপনার একটু প্রাইসটা বেশি, কেন আপনার ওল্ড is gold. পুরনো জিনিসের আগে যে জিনিসের মান ছিল বর্তমান জিনিসে কিন্তু সে মানটা নাই, হ্যাঁ। তো এটা হচ্ছে একটা কেরিয়ার। তো এটার প্রাইস দিব আমরা সাড়ে পাঁচ হাজার টাকা, এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে কেরিয়ারের প্রাইস এটা। আর এটার ভিতরেই আরেকটা খুবই সুন্দর একটা কেরিয়ার আছে, দেখেন। এগুলো যে আপনার পুরনো জিনিস, এগুলো যে বাইরের প্রোডাক্ট, আপনারা দেখলেই বুঝে, প্রত্যেকটার মধ্যে আপনার নাম সিল খোদাই করে দেওয়া আছে, লোগো দেওয়া আছে, যে কোম্পানি যে ব্র্যান্ডের নাম ঠিকানা সিল লোগো দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলো যে আমি যে সবসময় একটা কথা বারবার বলে দিই, আপনার নতুন কিন্তু আমরা নতুনই বলবো, আর পুরন কিন্তু আমরা পুরনই বলবো। আমার কাছে কিন্তু এখানে আপনার নতুন পুরান মিলিয়ে আছে, যেটা নতুন নতুন বলে দিব আর পুরানটা পুরান বলে দিব, হ্যাঁ। আর এটার সিস্টেমটা দেখেন, কেউ যদি আপনারা মানে চুরি করে ভাত খেতে চান, খেতে পারবেন না, তালা সিস্টেম আছে, তালা মেরে রেখে দিবেন, সারাদিন বাইরে বাইরে করলে আপনার কেউ ভাত খেতে পারবে না, ঠিক আছে। আপনার খাবার আপনি খেতে পারবেন। আর যদি তালা না মারেন, দেখা যায় আপনার অন্য কেউ খেয়ে খেয়ে নিতে পারে, ঠিক আছে, সেটা তো আর বলে লাভ নেই। দেখেন সিস্টেমটা দেখেন, এই ঢাকা দিবেন, এই যে বাটিটা বের হয়ে গেছে, হ্যাঁ, এই একটা ঢাকা দিবেন, এই যে বাটিটা বের হয়ে গেছে। খুবই সুন্দর দুইটা বাটি।
পুরনো একদম অ্যান্টিক একটা প্রোডাক্ট, এগুলো আপনার দুশো বছর এরকমই থাকবে। দেখেন এই একটা, আবার চাইলে কিন্তু পুডিং কেক টেক তৈরি করতে পারবেন এটার ভিতরে, এই বাটির ভিতরে পুডিং কেক বানাতে পারবেন। চাইলে কিন্তু আপনার খাবার টাবারও নিতে পারবেন। হ্যাঁ, এটা লাগিয়ে দিবেন আর এই হ্যান্ডেলটা এভাবে ঘুরিয়ে দিবেন, এটা লাগিয়ে দিবেন, এই যে হয়ে গেছে লক। খুবই সুন্দর চমৎকার। এটার প্রাইস দিব আমরা ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা। টাকা দিকে দেখবেন না, জিনিসের দিকে দেখবেন, কেন পুরনো জিনিস সেগুলো একটা কিনবেন অ্যান্টিক হিসেবে আপনার ঘরে দুশো বছর এমন থাকবে। আপনার আমি থাকবো না, কিন্তু জিনিস থেকে যাবে, ঠিক আছে? এই একটা কেরিয়ার। এরপর দেখা হচ্ছে আমরা নতুন একটা পানদানি, এগুলো হচ্ছে নতুন পানদানি। হ্যাঁ, এটার ভিতরে আপনার দুইটা সাইজ হবে, একটা ছোট হবে একটা বড় হবে। তো যারা পান খেতে ভালোবাসেন বা দেখা যায় অনেক সময় পান খায়ও না, সাজিয়ে রাখে পানদান একটা সৌন্দর্যের জন্য, চাইলে কিন্তু আপনারা এটা সাজিয়েও রাখতে পারবেন। এগুলো কিন্তু আপনার মেহমান আসলে দেয়, দেখা যায় বিয়ে বাড়িতে আসলে দেয়। আবার চাইলে কিন্তু যারা শৌখিনতা মানুষ আছে তারা কিন্তু তারা নিজেরও কিন্তু ঘরে বসে এগুলো পান টান খাবার সার্ভ করে। হ্যাঁ, এটার ভিতরে বাটি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বাটি আছে ভিতরে, সাতটা বাটি থাকবে, একটা প্লেট থাকবে, ভিতরে পান থাকবে, উপরে বাটি থাকবে। এই ঢাকনাটা লাগিয়ে এটা এই লাগিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার মুকুট পানদানি, মুকুট, হ্যাঁ মুকুট পানদান। তো এটার প্রাইস দিব আমরা, এটার প্রাইস দিব মাত্র আমরা পাঁচ হাজার পাঁচশো টাকার প্রাইস। মুকুট পানদানে যেটা প্রাইস পাঁচ হাজার পাঁচশো। আর এটার ভিতরে সেম একটা ছোট হবে, এটার প্রাইস দিব আমরা পঁয়ত্রিশশো। দেখেন এটাও দেখেন, এটার ভিতরে বাটি থাকবে চারটা, এটার প্রাইস দিব হচ্ছে আমরা পঁয়ত্রিশশো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার নতুন পানদান। তো এই দুইটা আইটেম গেল এখান থেকে। এরপর দেখা হচ্ছে আপনার নতুন পানদানের ভিতর ফ্ল্যাট টাইপের। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফ্ল্যাট টাইপের, খুবই সুন্দর চমৎকার। এটার ভিতরে আপনার চারটা বড় কৌটা থাকবে, একটা ঢাকনা থাকবে, এই একটা লাগানো দিবেন এই, ঠিক আছে? এই হচ্ছে আপনার, এটা হলো মিডিয়াম পানদান। এটা আপনার এই ডিজাইনের মধ্যে তিনটা সাইজের পানদান হবে, এটা হচ্ছে আপনার মিডিয়াম। তো এটার প্রাইস দিব আমরা পঁচিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পঁচিশশো পঞ্চাশ। সবাই ছোট যেটা, এটার প্রাইস দিব, সবাই ছোট যেটার প্রাইস দিব আমরা দুই হাজার পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ। আর একদম যে বড় সাইজটা সেটার প্রাইস দিব আমরা তিন হাজার পঞ্চাশ, ঠিক আছে? এটা কি এই প্রাইসগুলো দিচ্ছি আমরা ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আমরা পুরনো অ্যান্টিক যে পানদানগুলো, এগুলো হচ্ছে আপনার পুরনো অ্যান্টিক পানদান, প্রায় আপনার পঞ্চাশ ষাট বছর আগের পানদান এগুলো। তা এগুলো দেখেন, পুরনো যে পুরনো মাল, যে পুরনো মাল দেখলেই বোঝা যায়, ঠিক আছে? তো এগুলো কিন্তু আর শত শত লাখ টাকা দাম মানুষ এখন খুঁজে পায় না পুরনো জিনিস, ঠিক আছে? অনেক চাহিদা পুরনো মালের, কিন্তু পুরনো মাল আমরা পুরোনো মাল আমরা দিতে পারি না কাস্টমারকে। তো এগুলো কিছু কিছু হঠাৎ করে আসছে, দেখা যায় ভিডিও দিলে এগুলো আবার ভিডিও ছাড়ার সাথে সাথে আবার এগুলো বিক্রি হয়ে যায়, ঠিক আছে? তো এই পানদানগুলো আপনার অনেক হেভি কোয়ালিটির একটা পানদান, এগুলো আপনার খুবই নাইস, নিচে পায়া দেওয়া আছে চারটা, এগুলো অরিজিনাল পিতলের পানদান এগুলো, হ্যাঁ অনেক পুরনো। তো এটার প্রাইস দিব আমরা পাঁচ হাজার পাঁচশো, এটার প্রাইস পুরোটা পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস। এরপরে থাকবে হচ্ছে আপনার একটা নেট পানদান, এটা হচ্ছে আপনার নেটের মতো, ঠিক আছে? আবার চাইলে কিন্তু আপনারা পানদান হিসাবে এটা ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু এটা অনামেল বক্স হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এটার প্রাইস দিব হচ্ছে আমরা পঁয়ত্রিশশো, হ্যাঁ এটার প্রাইস দিব আমরা পঁয়ত্রিশশো টাকা। এরপর দিব হচ্ছে একটা কোরমাদানি, ঠিক আছে? এই হচ্ছে একটা কোরমাদানি, এটা খুবই সুন্দর আপনার হ্যান্ডেল সিস্টেম, চাইলে কোরমা, ফালুদা, আইসক্রিম, ফিরনি, পায়েস, চাইলে আপনার কারি, মাংস টাংস থেকে শুরু করে যে কোনো পারপাস এটা ইউজ করতে পারবেন। এগুলো সম্পূর্ণ কাঁসার। তো এটার প্রাইস দিব হচ্ছে আমরা তিন হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস তিন হাজার পাঁচশো। এই একটা গেল, ঠিক আছে?
এরপর পাবেন হচ্ছে আপনার শর্তা। এই শর্ত হচ্ছে আপনার একটা দশ, একটা দশ আপনার দশ নম্বর, একটা হচ্ছে আট নম্বর, পাঁচশো পঞ্চাশ, একটা ছশো পঞ্চাশ। মানে এখন যে প্রাইসগুলো দিব একদম সর্বোচ্চ আপনার রিজনেবল দামে দিব, যাতে সবাই আপনারা নিতে পারেন আর অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন। আমার কাছে কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট, আমরা কিন্তু মুখে কথা কাজে কিন্তু আমাদের সম্পূর্ণ আপনার মিল থাকে। আমরা কথা বলি একটা দিই আর এরকম কিছু না, আমরা যেটা বলবো সেটাই দিব, যেটা বলবো না সেটা দিব না, ঠিক আছে? এই কানিজ এন্টারপ্রাইজে কিন্তু একটা নাম একটা গুডেল আছে। এরপর হচ্ছে আপনার কাঁসার হামানদিস্তা। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল যে কাঁসা যে হামানদিস্তা, এইগুলা আপনি দুশো বছরের গ্যারান্টি দিয়ে দিব, অথবা আপনি আর আমি থাকবো না, কিন্তু জিনিস আজীবন থাকবে। আর এখন কিন্তু কুরবানি চলে আসছে, আপনার ব্লেন্ডারের মেশিন যে ব্লেন্ডারগুলো আছে এগুলোর কিন্তু আপনার যে ব্ল্যান্ডগুলো, আগে কিন্তু দাদা, আগে কিন্তু মা বোন দাদিরা যারা আছে তারা কিন্তু পাটায় বেটে খেত। কেন বাটা মশলার স্বাদ আর মেশিনের মশলার স্বাদ দুটোই কিন্তু রাত দিন ডিফারেন্স, ঠিক আছে? তো মেশিনের মশলা কিন্তু আপনারা আমরা কিন্তু সবাই খাই, ওরকম একটা স্বাদ লাগে না। আর হাতে পাটার যে বাটার যে মশলাগুলো, এগুলোর খাবারের স্বাদই কিন্তু খুবই অন্যরকম। তো এখন কিন্তু যে হামানদিস্তাগুলো দেখতেছেন, আগে কিন্তু মানুষ এই হামানদিস্তাও ব্যবহার করছে। এগুলো দিয়ে আপনার এক কেজি, দুই, দুই চার দশ কেজি, পাঁচ কেজি আদা রসুন পেঁয়াজ শুকনা হলুদ থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র কিন্তু আপনার ছেঁচাছেঁচি করছে। এগুলো একটা কিনবেন, আপনার ছেলে মেয়ে নাতিপুতি সারাটা জীবন দেখে যাবে এগুলো। এগুলো আপনার আমি থাকবো জিনিস থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল কাঁসার সাউন্ডটা দেখেন, যে অরিজিনাল যে কাঁসার যে সাউন্ড, এটা হচ্ছে আপনার কাঁসার সাউন্ড। তো এই কাঁসার যে হামানদিস্তা, এটার কেজি দিচ্ছি আমরা তিন হাজার করে কেজি। হামানদিস্তার কেজি হবে আপনার তিন হাজার করে কেজি। তো কেউ যদি নিতে চান আমাদেরকে বলবেন যে ভাই আমি একটা কাঁসার হামানদিস্তা নিব, তো আমরা কেজি হিসেবে প্রাইস দিব। তো এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার সাইজ আছে। এই একটা হচ্ছে আপনার অ্যান্টিক একটা ওয়ার্ল্ড কাপ, দেখেন সাউন্ড দেখছেন, একদম মাথা নষ্ট সাউন্ড। এই জিনিস আপনারা সেকেন্ড পিস কেউ দিতে পারবে না। এগুলো হচ্ছে আপনার পুরনো একদম অরিজিনাল, মানে ওয়ার্ল্ড কাপ এগুলা, মানে ওয়ার্ল্ড কাপ বলতে কি ওয়ার্ল্ড কাপ ডিজাইনের মতন করে দিচ্ছে হামানদিস্তাগুলো। এগুলো আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার কেজি হিসেবে প্রাইস পড়বে। তো পুরোনোর কেজি কিন্তু প্রাইস বেশি, সাড়ে তিন হাজার টাকা পুরোনোর প্রাইস, কিন্তু আমরা ঈদ উপলক্ষে তিন হাজার টাকায় দিব, ঠিক আছে? আপনারা এখান থেকে হামানদিস্তা জানিবেন, অরিজিনাল কাঁসার একদম অথেন্টিক প্রোডাক্ট, তিন হাজার টাকা কেজি। আলাদা যেটা ওজনে যা আমরা তাই দিব প্রাইস। তো যারা তো এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার প্রায় এখানে পাঁচটা সাতটা মিনিমাম সাইজ আছে, প্রত্যেকটি আপনার তিন হাজার টাকা কেজি, আর আপনার ওজনে যা আসে তাই দেবেন। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের সরাসরি কানিজ এন্টারপ্রাইজে চলে আসবেন, যেহেতু আমরা অ্যাড্রেস বলে দিছি। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন ডেলিভারি মাল কিনতে পারবেন।